কেউ বলতে পারেন যে আওয়ামী লীগ কি মানুষ, যে তার মানবাধিকার থাকবে? এই ধরনের আলাপ টালাপ আমরা শেখ হাসিনার সময় শুনতাম। যখন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল তখন অনেক সময় যখন এর বিরুদ্ধে কথা বলেছি এই আলাপটা সামনে এসছে, ওরা কি মানুষ নাকি, তাদের কিসের মানবাধিকার, যখন আমাদের ওপরে এটা হয়েছে ওটা হয়েছে তখন কোথায় থাকে মানবাধিকার, এই ধরনের আলাপ টালাপ। কেন বলছি, পাঁচ অগস্টের পর থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে এই ধরনের একটা আলাপ আমরা কেউ কেউ করছি। এটা একটা ডেঞ্জারাস আলাপ, ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ আলাপ। এবং এই যে আমি কথাটা বলছি এটা ইটসেলফও খুব ঝুঁকিপূর্ণ। একটা নিউজ দেখে, মর্মান্তিক নিউজ, আওয়ামী লীগের লোকজনকে পিটিয়ে মেরে টেরে ফেলা হয়েছে, পাঁচ অগস্টের পর পেটানো হয়, কিন্তু ছাত্রলীগ কর্মীকে, নাটোরের ছাত্রলীগ কর্মীকে মারধরের পর পিঠে পাড়া দিয়ে রিকশায় শহর ঘোরালো ছাত্রদল। বিএনপির দৃষ্টি আকর্ষণ করছি, B N P must be careful about this, আমি মনে করি। তাতে তার ঝুঁকি থাকলে থাকবে, কিন্তু তাকে এটা নিয়ে কাজ করতে হবে। আসবো এই নিউজটায়, তার আগে একটু বলে রাখি, একটা রাষ্ট্র যখন তার কিছু নাগরিককে নাগরিক হিসাবে স্বীকার করে না, তার মানবাধিকার আছে, তার সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস আছে, সেটা যখন স্বীকার করে না, তখন সাধারণ মানুষের মধ্যে এই প্রবণতা ছড়িয়ে পড়ার সম্ভাবনা অনেক বেশি। স্বাভাবিকভাবে আমরা কি এক্সপেক্ট করি, একটা রাষ্ট্রের নাগরিকরা অপরাধ করতে পারে, কিন্তু রাষ্ট্র অপরাধ করবে না, রাষ্ট্র আইন এবং বিধিবিধান অনুযায়ী চলবে। কখনো কখনো সেটা ব্যত্যয় হবে, রাষ্ট্র ব্যত্যয় করে না তারা, কারণ রাষ্ট্রের বিরুদ্ধে আমরা কোর্টে যাই, কিন্তু মোটা দাগে সে আইন এবং বিধিবিধান পালন করবে, এটাই এক্সপেক্টেড। আওয়ামী লীগের মিছিল হচ্ছিল, মিছিলে বাধা দেওয়া হচ্ছে, এবং যখন বাধা হচ্ছে না তার জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন মিছিলে কেন বাধা দেয়া হয়নি, মিছিলের থেকে কেন গ্রেফতার করা হয়নি, কেন ব্যবস্থা নেওয়া হয়নি, সে ব্যাপারে তিনি পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। ভবিষ্যতে এটা যদি হয় তিনি কঠোর ব্যবস্থা নেবেন পুলিশের বিরুদ্ধে। মানে একটা রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন এইভাবে। আমি প্রায় এই কথাটা বলছি, আমরা আসলে এই জায়গায় ঝুঁকিতে পড়ব। I repeat, আমরা এই জায়গায় ঝুঁকিতে পড়ব। আওয়ামী লীগ ওভারওয়েলমিংলি মিছিল নিয়ে নামতে থাকবে এবং আমাদের রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন তাকে বাধা দেবে তখন এই প্রশ্ন তোলা হবে, এই প্রশ্ন তোলা হবেই, এবং সত্যিকার অর্থে তাদের বাধা দেওয়ার কোনো গ্রাউন্ড সরকারের হাতে নেই। আমি অবাক হয়ে দেখছি ছাত্রদল বিভিন্ন জায়গায় যারা মিছিল করেছে তাদেরকে যখন ধরে বেঁধে থানায় দিয়ে আসছে তখন অনেকে বাহবা দিচ্ছেন ছাত্রদলকে। আমি এই বাহবাটাও দেই না, এটা ছাত্রদলের কাজ না, কোনোভাবেই ছাত্রদলের কাজ না। এই কাজ যখন আওয়ামী লীগ করতে চেয়েছে, করেছে, আমার অসংখ্য ভিডিও আছে, অসংখ্য বক্তব্য আছে, একটার পর একটা টকশোতে কথা বলেছে আওয়ামী লীগের নেতাদের সামনে, এবং একটা পর্যায়ে তারা এই বক্তব্য থেকে সরেও এসেছিল। যখন প্রথম প্রথম তারা বলতো তারা আইন শৃঙ্খলা এবং জনগণের নিরাপত্তা দেখাশোনার দায়িত্বে আছে, তখনই চ্যালেঞ্জ করতাম। ঠিক একইভাবে ছাত্রদলের কাজ এটা কোনোভাবেই না, কে মিছিল করলো তার বাড়ি গিয়ে তাকে বা অন্য কোথাও থেকে ধরে এনে থানায় সোপর্দ করা। ছাত্রদল অক্সিলারি ফোর্স হতে পারে না, এতে বাবা পাওয়া যেতে পারে, কিন্তু ছাত্রদল ভুল পথে আছে যদি তারা এই কাজটা করে। আর সরকার তো কোনো আইন ছাড়া কিভাবে এই কাজটা করবে আমি আসলে জানি না। একটা রাষ্ট্র আইন দিয়ে চলবে। পোস্ট হাসিনা যেই অবস্থায় থাকুক না কেন, যে কোনো ফর্মে যে কোনোভাবে কোনো একটা আইনের মধ্য দিয়ে আওয়ামী লীগের এই মিছিলকে নিষিদ্ধ করতে পারে। ইভেন আমি টেকনিক্যালি বলছি, ধরে টরে নিয়ে গিয়ে বিশেষ ক্ষমতা আইনে, খুবই সমালোচিত আইন, কিন্তু বিশেষ ক্ষমতা আইনে কতগুলো ধারা আছে যে আপনি অ্যান্টিসিপেট করছেন এখান থেকে সমস্যা হবে, ওটা হবে, সেটা হবে, সেই জন্য ধরেছেন। কিন্তু আপনি ঘোষণা করে বলছেন যে মিছিল করতে দেবো না, মিছিল করলে ধরবো। এক স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে এই কথা বলেন? মানে একজন উপদেষ্টা হয়েছেন কিন্তু ন্যূনতম আইন, ন্যূনতম সংবিধানের জ্ঞান রাখেন না। জ্ঞান রাখেন নাই বলবো, জ্ঞান থাকলে কিন্তু এই করতেন নাকি জ্ঞান রেখেও এখন এরকম হয়েছেন? যেহেতু এটা পপুলার, আমাদের কিন্তু এই টেন্ডেন্সি আছে যে আমরা পপুলিস্ট অ্যাটিটিউড দেখাই। Crossfire was very popular. প্রথম প্রথম যখন ক্রসফায়ার নিয়ে লিখতাম, অনেকবার বলেছি কি তীব্র গালিগালাজের মুখে পড়েছি, আমার তো মনে আছে, সে অনেক অনেক আগের কথা। কারণ পপুলার ছিল, সরকার করেও যেতে পেরেছিল একটার পর একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, কারণ এটা পপুলার ছিল। সো রাষ্ট্র যখন, সরকার যখন এভাবে কাজ করে, আওয়ামী লীগকে মানবাধিকার আওয়ামী লীগের আছে, সাংবিধানিক অধিকার আওয়ামী লীগের আছে, এটা যখন স্বীকার করে না, কেউ যত বড় অপরাধী হোক না কেন, তার তো মানবাধিকার আছে, তার তো সাংবিধানিক অধিকার আছে, সেগুলো যখন সরকার নিজে স্বীকার করে না, তাহলে জনগণের মধ্যে টেন্ডেন্সি ছড়াবে। এখানে যে ঘটনাটা ঘটেছে ভয়ঙ্কর ব্যাপার, আমি একটু পড়ি। অটোরিকশায় শুয়ে এক তরুণের পিঠের উপরে জুতা পায়ে চেপে ধরে আছেন আরেক তরুণ, সঙ্গে থাকা আরও কয়েকজন উচ্চস্বরে গান বাজাচ্ছেন। পায়ের নিচে থাকা তরুণ চিৎকার করে ছেড়ে দেওয়ার আকুতি জানাচ্ছেন, কিন্তু উন্মাদনায় মেতে থাকা তরুণরা তাতে সাড়া দিচ্ছেন না। এভাবেই সড়কের শহরের প্রধান সড়কে প্রায় দুই কিলোমিটার এই তরুণকে ঘোরানো হয়। এটার একটা ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তার নাম ফয়সাল হোসেন, ছাত্রলীগের কর্মী। নির্যাতন যারা করেছে তারা ছাত্র দলের কর্মী। মানে উনি বলছেন তিনি সহজের বাড়িতে ফেরার সময় পেছন থেকে এলোপাথাড়ি মারতে শুরু করেছেন ছাত্রদের সভাপতি নাইম ও সাধারণ সম্পাদক রিমন। ছাত্র সরকার সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি এস এম জুবায়েরের অনুসারী ইত্যাদি ইত্যাদি ফেলে মেরেছে, ছাত্রলীগ করিস কেন, তারপর তাকে মুচলেখা নিয়ে ছাত্রলীগ আর করবে না এসব বলে ছেড়ে দেওয়া হয়। ছাত্রদলের নেতা নাইম ও রিমন গা ঢাকা দিয়েছে, কিন্তু যিনি সভাপতি সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের, তিনি বলেছেন তার অগোচরে ঘটেছে এবং তারা সাধারণ ছাত্র।
তবে উনি আবার বলছেন, তবে ছাত্রলীগের ছেলেরা ক্ষমতায় থাকতে এর চেয়েও নিষ্ঠুর কর্মকাণ্ড করেছেন, তারা বিএনপি ও সহযোগী সংগঠনের জ্যেষ্ঠ নেতাকর্মীদের রাস্তায় পৈশাচিক নির্যাতন করেছেন। কথা সত্য, কথা খুবই সত্য। ছাত্রলীগ অকল্পনীয় অত্যাচারের সম্মুখীন হয়েছেন, বিএনপি হয়েছে। বিএনপির অত্যাচারিত হওয়া কিভাবে শেখ হাসিনার পতন এনেছে, আমি আলাদাভাবে ভিডিও করে কথা বলেছি, রিপিটেডলি বলেছি। কিন্তু অত্যাচারিত হয়ে পাল্টা অত্যাচার করার একটা টেন্ডেন্সিও কাজ করে। আমাদের ইনবর্ন ইনস্টিংক্টস, আমাদের ইড আছে, প্রতিশোধ পরায়ণতা থাকে। আমরা নিজেদের ভেতরে লালন করি, আমাকে যে এরকম করেছে এটা ফেরত দেবো, নিজ হাতে ফেরত দেব, নিজে পেটাবো। এবং আমরা প্রতিশোধ পরায়ণতা এমনভাবে একটা কথ্য কথা বলি না, ভোঁতা দা দিয়ে কোপাবো যাতে সাথে সাথে মরে না যায়, তাকে কষ্ট দিয়ে দিয়ে মারা হবে। এই ধরনের নানান কথা প্রচলিত আছে, এগুলো আমাদের ইডের পার্ট, আমাদের প্রত্যেক মানুষের মধ্যে আছে। কিন্তু একটা গণতান্ত্রিক সমাজ যেটা আমরা গড়তে চাই, সেখানে কষ্ট হবে, তারপরে এই জায়গা থেকে সরে আসতে হবে। এই যে অত্যাচারটা সাধারণ ছাত্ররা করেছে, একটা কলেজের ছাত্রদলের সভাপতি বলছেন, তার সাথে উনি জুড়ে দিচ্ছেন ওরা অনেক বেশি অত্যাচার করেছে। তো ওরা, ইয়াস I agree, Chhatra League যা অত্যাচার করেছে তার তুলনায় এটা কম হয়েছে, অনেক হত্যা করেছে, অনেক জখম করেছে, কিন্তু সেটার জন্য কি আমি কম অত্যাচার এবং কম হিউমিলিয়েশন, একটা মানুষকে পেটানো আছে, তারপর তার পিঠের উপরে জুতা দিয়ে চেপে ধরে রিক্সার উপরে দুই কিলোমিটার নাড়ানো এবং ফুর্তি করা, একটা মানুষকে টর্চার করার সময় গান বাজানো উচ্চস্বরে, এগুলো খুব ভয়ঙ্কর মানসিকতা। আমি আবারও বলছি, আমি সহমর্মিতা রেখে বলছি, কিন্তু বিএনপিকে তার সাংগঠনিক এই ব্যাপারগুলো দেখভাল করতে হবে। আমি বিএনপিকে প্রশংসা করতে চাই, কারণ শেখ হাসিনা পতনের পর আমিও ভেবেছি অনেক হাজার মানুষ হত্যাকাণ্ড বা হামলার শিকার হবেন, হাজার হাজার বাড়িতে আগুন দেওয়া হবে, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়া হবে, ব্যক্তিগত পর্যায়ে মানুষকে এই পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল। অন্তত মুহূর্তের মধ্যে এই ঘটনাটা ঘটবে। আওয়ামী লীগ লাখ লাখ বলতো, লাখ লাখ না হলে হাজার হাজার সংখ্যাটা হবে, এটা আমি ভাবতাম। দলের সর্বোচ্চ পর্যায়ে চাইলেও ঠেকানো যাবে না, কারণ প্রত্যেকের ব্যক্তিগত হিসাব নিকাশ তৈরি হয়েছিল, ব্যক্তিগতভাবে মানুষের জীবনকে নরকে পরিণত করা হয়েছিল। কিন্তু অবিশ্বাস্যভাবে বিএনপি ক্রেডিট ক্লেম করতে পারে, তাদের সর্বোচ্চ নেতৃত্ব ক্লেম করতে পারে, সেই তুলনায় কিছুই ঘটে নাই। যা ঘটেছে এটা কিছুই না, আসলে সত্যিই কিছু না। আমি এটুকু বলি, খুব ইন্টারেস্টিং যে আওয়ামী লীগ যে ন্যারেটিভ এমনভাবে ছড়িয়েছিল, কয়েকটা এম্বাসির লোকজনের সাথে আমার কোথাও কোথাও কথা হয়েছে, তারা আমার কাছে এই কথাটা জানতে চেয়েছেন যদি আওয়ামী লীগ, তখন আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের যদি পতন হয় তাহলে কি এই ঘটনা ঘটবে? আমি তাদেরকে বলতাম যে না, এরকম ঘটার সম্ভাবনা নেই। কিন্তু আমি ভেতরে ভেতরে আসলে কিছুটা ভয় তো ছিলই, বা যথেষ্ট ভয় ছিল, কিন্তু এটা হয় নাই। সো সেই টাফ সময়টা যখন বিএনপি পার হয়ে এসছে, এখন বিএনপিকে এই জায়গাগুলোতে কেয়ারফুল থাকতে হবে।
মানবাধিকার সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীটার জন্য, মানে খুবই, আমি প্রায় বলি যে খুবই আইডিয়ালিস্টিক শোনায়, এজন্য আমাকে অনেকে পছন্দ করে না। সুশীল শব্দটা ব্যবহার করেন, করে খোঁচা দেন, খোঁচা টোচা দিয়ে বলেন যে সব সুশীলগিরির জন্য আওয়ামী লীগ ফিরে আসবে। আমি উল্টো বলি, উল্টো বলি বরং এই কাজগুলো করার জন্য আওয়ামী লীগ ফিরে আসবে। আমরা যখন আওয়ামী লীগকে ক্রমাগত অত্যাচার করতে থাকবো অন্যায়ভাবে, যখনই আওয়ামী লীগের বিরুদ্ধে এটা হচ্ছে আমি প্রতিবাদ করেছি, যখনই অন্যায়ভাবে আমরা এরকম অত্যাচার করতে থাকবো, আস্তে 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 মানুষের সিম্প্যাথি তারা পেতে থাকবে এবং দে সেল ইট, তারা এটা সামনে নিয়ে যাবে। এবং আমি ধারণা করি তারা এক্সপেক্ট করে সর্বোচ্চ নেতৃত্ব, তারা তো আরামে বসে আছে, শেখ হাসিনা, তার পরিবার, এমপিরা, জেলা পর্যায়ের নেতা, উপজেলা পর্যায়ের নেতা। আমি বিবিসি বাংলার একটা রিপোর্ট দিয়ে বলেছিলাম যে এই টপ লেভেল, মানে জেলা উপজেলার টপ লেভেল সহ অন্তত এক হাজার নেতা ইন্ডিয়াতে পালিয়ে আছে, অন্যান্য দেশেও আছে। সো তারা তো সেফ, তারা চায় তাদের এই নেতা কর্মীরা এরকম মার খাক, এটা তারা গ্লোবালি সেল করবে, মিছিলে বাধা দিক। এবং আমাদের এক উপদেষ্টা, আমি জানি না ফর গড সেক, আমাদের আরও উপদেষ্টা আছে, উপদেষ্টা পরিষদে মিটিং হয়, কি আলাপ হয়, আমাদের আইন উপদেষ্টা কি তাকে কিছু বলেন না যে একজন সরকারের উপদেষ্টা কিভাবে বলেন মিছিল করলে ধরে ফেলবো? এর আগে প্রেস সচিব বলেছিলেন, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, যে লিফলেট বিলি করলেই গ্রেফতার হতে হবে। মানে কিসের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? এবং আমি এটাকে বাহবা দিচ্ছি, পুলিশ অ্যাকশন নিচ্ছে না বলে বেশ কিছু মানুষ চাপ তৈরি করছে। সরকারের ক্লিয়ারলি বলা দরকার আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন নয়, আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ সংগঠন নয়, পুলিশের সেই ক্ষেত্রে কিছু করার নেই। আওয়ামী লীগ মিছিল বের করলে তারা কোনো নাশকতার কোনো চেষ্টা যদি করে সেটা পুলিশ ঠেকাবে, কেউ যদি করে তাকে গ্রেফতার করবে, অথবা আওয়ামী লীগের কোনো লোক যে বিভিন্ন মামলায় আছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, মিছিলে পাওয়া গেল, তাকে ওই একজন দুজন পাঁচজন যে চিহ্নিত মামলার আসামি তাকে গ্রেফতার করা যেতে পারে। মিছিলে যাওয়ার জন্য আওয়ামী লীগের মিছিলে গ্রেফতার হতে পারে না। ঠিক একইভাবে আওয়ামী লীগের প্রতি মানবাধিকার নিশ্চিত করতে হবে। মানে খুবই কষ্টকর ব্যাপার, I know, আমি বারবার বলছি যে শেখ হাসিনা কি করেছে না করেছে, মানে অনেকেই এখন এসে অনেক কথা বলছেন কি করেছে না করেছে, খুবই মেটিকুলাসলি ফলো করেছে ওভার the years. সুতরাং আমার কাছে আপনাদের প্রায় সবার চাইতে অনেক বেশি তথ্য আছে আওয়ামী লীগের বর্বরতা এবং অসভ্যতার ইত্রামির। কিন্তু সব কিছুর পরও বলছি, আওয়ামী লীগের মানবাধিকারের পক্ষে আমাদের বোঝার জন্য মন্ত্রিসভাই বলি, মন্ত্রিসভায় একজন নতুন সদস্য যুক্ত হয়েছেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। তিনি প্রতিমন্ত্রী পদমর্যাদায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে অন্তর্ভুক্ত হয়েছেন এবং এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে, এটা বিখ্যাত সাংবাদিক জুলকারনাইন সায়ের গতকালই জানিয়েছেন আমাদেরকে। কথা সেটা না, কথা হচ্ছে যাকে এখানে নিয়োগ করা হলো এই সরকারের আমলে এমন লোক নিয়োগ পাচ্ছে। তো সোজা কথায় বলতে গেলে ওনাকে আমরা স্ট্রেট অ্যাওয়ে হাসিনার লোক বলে ফেলতে পারি। তো একজন হাসিনার লোককে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ একটা জায়গায় নিয়োগ করা হচ্ছে। শুধু সেটা নয়, সরকারের অংশ করা হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে রক্ত দিয়ে মারাত্মক রকম এক রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে জেতা যে সরকারটা এখন ক্ষমতায়, তারা শেখ হাসিনার লোককে, আবারও বলছি, মন্ত্রিসভায় নিচ্ছে। জুলকারনাইন সায়ের যেটা গতকাল লিখেছিলেন, আমি একটু ওই জায়গা থেকে পড়ি। এক দশকের বেশি সময় প্রভাবশালী রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। পুরস্কার হিসাবে দুই হাজার তেইশ অক্টোবর থেকে চব্বিশ সালের মে পর্যন্ত আওয়ামী সরকার তার অবসরোত্তর মেয়াদ বাড়িয়ে দেন। খুবই জরুরি ব্যাপার, একজন মানুষকে এক্সটেনশন দিয়েছিল শেখ হাসিনা, মানে উনি কত অনুগত ছিলেন শেখ হাসিনার, এক্সটেনশন পেয়েছেন উনি। সুইজারল্যান্ডের বাংলাদেশের রাষ্ট্রদূত এবং জেনেভায় জাতিসংঘ অফিসসমূহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ধামাচাপা দিতে সর্বোচ্চ চেষ্টা করেন। এছাড়াও মানবাধিকার কাউন্সিলে জাতিসংঘের জেনেভা অফিসে হাসিনা সরকারের নিপীড়নের পক্ষে যুক্তি উপস্থাপন করেন। তারপরে এখানে বেশ কিছু ছবি তিনি যুক্ত করেছেন। উনি বিদেশে আওয়ামী লীগের প্রোগ্রামে পর্যন্ত অ্যাটেন্ড করেছেন। এখন কেউ কেউ বলতে পারেন যে তিনি যে দায়িত্বে ছিলেন তার উপরে অর্পিত দায়িত্ব তিনি পালন করেছেন। শেখ হাসিনা যে মানবাধিকার লঙ্ঘন করেছে, জেনেভায় যখন মানবাধিকার লঙ্ঘন বিষয়ক শুনানি হয়েছে বাংলাদেশের, সেখানে তিনি তার দায়িত্বের অংশ হিসেবে সরকারকে ডিফেন্ড করবেন, এটাই স্বাভাবিক বলতে পারেন কেউ। পাল্টা কথা হচ্ছে এই এই কাজটা করার জন্য শেখ হাসিনা আসলে কাকে সিলেক্ট করবেন, আমরা এভাবে যদি দেখি, যেখানে যেখানে তিনি প্রবলেম ফেস করবেন, শেখ হাসিনা তার কোন ধরনের লোককে ওখানে বসাবেন। শুধু এফিসিয়েন্ট হলে হবে না, তিনি কতটা এফিসিয়েন্ট আমি জানি না, তিনি আসলে খুঁজে বের করবেন একেবারে অনুগত, একেবারে অনুগত, আর কথ্য ভাষায় যদি বলেও ফেলি পাঁচাটা লোক যিনি বিশ্বাস ভঙ্গ করবেন না, যার ক্যাপেবিলিটি যতটুকুই থাকুক তিনি তার সর্বস্ব বা সর্বোচ্চ তো দেবেনই, পারলে তার চাইতে কিছুটা বেশি যাবেন, তিনি এক্সট্রা মাইল যাওয়ার চেষ্টা করবেন শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্য, সরকারকে ডিফেন্ড করার জন্য। এই জায়গাগুলো তো সেই রকম মানুষকেই নিয়োগ করার কথা, এটা তো সহজ অঙ্ক বলে। আমি প্রথম দিন থেকে একটা কথা বলেছি পাঁচ আগস্টের পর থেকে, এবং আজ পর্যন্ত সেটার কোনো সুরাহা হয় নাই। এবং এই সরকার কোনো একটা কারণে, কারণটা আমরা ধারণা করতে পারি, সেটি নিয়ে পরে কথা বলবো, কিন্তু বলেছিলাম যে একেবারে প্রিভিলেজড লোকজন, সচোখ বন্ধ করে কতগুলো প্রিভিলেজড লোক খুঁজে পাওয়া যায়, যেমন সচিবরা। শেখ হাসিনার সময় একজন সচিবও শেষ কয়েক বছরে একজন সচিবও আসলে খুঁজে পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করি না, যিনি জাস্ট শেখ হাসিনার চরম অনুগত, এই যোগ্যতা ছাড়া তিনি সচিবের দায়িত্ব পেয়েছেন। তাহলে প্রত্যেকে আসলে শেখ হাসিনার কোলাবোরেটর ছিল। খুব শুরুতেই উচিত ছিল সচিব, শুধু সচিব না, ইভেন অতিরিক্ত সচিবদের মধ্যে স্ক্রুটিনি করা দরকার ছিল, তাদেরকে সরিয়ে দেওয়ার কথা, হয়নি। এবং এখনো প্রশাসন চালাচ্ছে মূলত শেখ হাসিনার সচিবরা, এবং অনেকেই ইভেন মোর গুরুত্বপূর্ণ, মোর ইম্পর্টেন্ট পদে গেছেন।
শোনা যায় যদি জুনিয়রদের থেকে পদোন্নতি দিয়ে নিয়ে আসা হয়, সেই ক্ষেত্রে অনেকেই হবে যারা এই সরকারের বা এই সরকারের পেছনে থাকা পেছনে থাকা তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি বা এখন এনসিপি আছে, তাদের অনেকের কথা শুনবেন না। রাদার আওয়ামী লীগের লোকজন যদি হয়, তারা যেহেতু একটা বড় অপরাধ করে গেছেন দীর্ঘদিন ধরে, তাই তাদেরকে রাখলে তাদেরকে দিয়ে যে কোনো কিছু বল করানো যাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই উপদেষ্টা পরিষদে কেন আওয়ামী লীগের এই রকমের একটা বেনিফিশিয়ারি আনতে হলো, কেন আনতে হলো, এই প্রশ্ন আমরা করতে পারি। আমাদের স্মরণ আছে নিশ্চয়ই, এই উপদেষ্টা পরিষদে যখন বিভিন্ন উপদেষ্টা যুক্ত হচ্ছিলেন নতুন করে, মানে একজন উপদেষ্টা ডেইলি স্টারের একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, এটাও তার বিরাট অযোগ্যতা হয়ে প্রচণ্ড শোরগোল করা হয়েছিল। একজন উপদেষ্টার শেখ হাসিনার সময়ে চুপ থাকা, তার স্ত্রীর মুজিবের সিনেমায় অভিনয় করা, তার বায়োপিকে, এগুলো বড় বড় অযোগ্যতা হিসাবে আমাদের সামনে এসেছিল। এবং আমি বিশেষ করে পরে যে কথাটা, যেটার কথা বললাম, এটা তখনকার বিদ্যমান প্রেক্ষাপটে এগুলো কগনিজেন্সে আসতে পারতো, এগুলো আসলে খুব উড়িয়ে দেওয়ার মতো ব্যাপার না, কারণ এই সরকারটার ধরন ভিন্ন। শুধু তাই না, মাঠে স্টুডেন্টদের সাথে থেকে জীবনের ঝুঁকি নেওয়া জীবনের ঝুঁকি নেওয়া একজন উপদেষ্টা, তিনি একটা বিশেষ পত্রিকায় লেখেন, তাই তার অযোগ্যতা হয়ে গেছে। এইভাবে আমরা স্ক্রুটিনাইজ করার চেষ্টা করেছি, সরিয়ে রাখি সবকিছু, কিন্তু শেখ হাসিনার সময় এইভাবে শেখ হাসিনাকে সার্ভ করা, শেখ হাসিনাকে সার্ভ করা একজন মানুষ এবং অত্যন্ত বাজে জায়গাগুলোতে সার্ভ করা, এটা হলো সবচেয়ে জরুরি যে শেখ হাসিনা মানবতা বিরোধী যে অপরাধ সেগুলোকে ডিফেন্ড করেছেন যে মানুষটা, সেই মানুষটাকে এখন ক্যাবিনেটে যুক্ত করা হচ্ছে। সরকারের কাছে জবাব চেয়ে লাভ নেই। আমি শেখ হাসিনার সময় এইভাবে কথা বলতাম, আমি সরি আজকেও এইভাবে কথা বলছি। কোনো ব্যাখ্যা আসলে আমরা পাবো না, কোনো ব্যাখ্যা আমরা পাবো না যে কেন, কিসের ভিত্তিতে, কোন যোগ্যতায় কেন তাকে এখানে যুক্ত করা হলো ডেসপাইট অল the criticisms. সমাজে এখন কথা উঠে গেছে, আমি খুব গুরুত্বপূর্ণ লোকজনকেও এটার বিরুদ্ধে কথা বলতে দেখছি, কিন্তু মানে সরকারের যদি লিস্ট, মানে মানুষের প্রতি লিস্ট কোনো রকম কোনো দায়বদ্ধতা থাকতো, তাহলে তারা ব্যাখ্যা দিতেন যে এনাকে তারা এই এই কারণে নিয়েছেন এবং তারা আশা করেন তিনি তিনি এই ধরনের ভ্যালু অ্যাড করতে পারবেন সরকারের সাথে, এবং কেন তারা এই রকম প্রিভিলেজড একজন, অতি প্রিভিলেজড একজন যিনি এক্সটেনশন পর্যন্ত পেয়েছেন, I repeat, তাকে নিয়েছেন। কিন্তু সরকার জবাবটাও দেবে না, কারণ এই সরকার আমি অনেক ক্ষেত্রেই দেখি যতদিন যাচ্ছে যতদিন যাচ্ছে তাদের শোনার টেন্ডেন্সি কমে যাচ্ছে। আমি মানে ডক্টর ইউনূসের দুটো ইন্টারভিউ দেখে তুলনা করতে বলবো, আপনারা পাশাপাশি দেখে নেবেন, তাহলেই বুঝবেন এই সরকারের চিন্তার জায়গা কোন দিকে গেছে। সরকারের সবচেয়ে বিনয়ী মানুষটাও যখন পাল্টাতে থাকেন তখন আর সবার কি অবস্থা হবে আমরা বুঝতে পারি। জনাব নুরুল কবিরের সাথে ডক্টর ইউনূস যে ইন্টারভিউ দিয়েছেন সেটা দেখবেন, পাশাপাশি বিবিসি বাংলাকে যে ইন্টারভিউ দিয়েছেন ডক্টর ইউনূস তারপর কিছুদিন পর দুটো তুলনা করে দেখবেন, তাহলেই বুঝবেন এই সরকার আসলে আমাদের কথা আর শুনতে চান না, তারা যেটা করছেন, যেভাবে করছেন, যা করছেন সেটাকেই সঠিক মনে করছেন। সুতরাং সরকারের কাছে ব্যাখ্যা ট্যাখ্যা।